নমস্কার, জয় মাতারা, জয় গুরুবাদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিন আপনাদের কাছে চলে আসি। কতটা ভালো রাখতে পারবো আজকের ভিডিওতে অবশ্যই আপনাদের আমি জানাবো, ঠিক আছে? অবশ্যই তার ফিডব্যাক কিন্তু আপনারা দেবেন, ঠিক আছে? আচ্ছা, আজকে যেটা বলবো সেটা হচ্ছে ঘরের কোন জিনিসটা অবশ্যই এইভাবে রাখবেন, না হলে কতটা সমস্যায় পড়বেন সেটার ব্যাপারে সতর্ক হয়ে যান, ঠিক আছে? আচ্ছা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করলে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাবে, আপনি এখান থেকে সমাধান কিন্তু পাবেন, ঠিক আছে? আচ্ছা, ফার্স্ট যেটা 1 নম্বর হলো সেটা ঘরের দেয়ালে চারিদিকে কোনো ছবি ফটো প্রচুর পরিমাণে লাগাবেন না, এটা কিন্তু খুব নেগেটিভ। ক্যালেন্ডার টাঙাবেন না অতিরিক্ত, বা ঘরে যদি আপনি অনেক অতিরিক্ত দিয়ে সারা দেয়ালে লাগিয়ে দেন, এগুলো কিন্তু একটা নেগেটিভ শক্তি আপনার মাইন্ডে কাজ করবে। নেগেটিভ শক্তি কিন্তু সবসময় মাইন্ডে কাজ করবে, ঠিক আছে? আর যদি অবশ্যই ক্যালেন্ডার যদি লাগান বা কোনো ছবি লাগান বা ফটো যদি লাগাতে হয়, অবশ্যই যেন ফ্যানের হাওয়াতে সেটা যেন না দোলে, সেলুটেপ দিয়ে সেটাকে টাইট করে লাগাবেন যদি লাগাতে হয়। যেগুলো না দোলে সেই জিনিস লাগাবেন, অল্প লাগাবেন, বিশাল মাত্রায় লাগাবেন না। এগুলো কিন্তু আপনার মধ্যে মাইন্ডে কিন্তু নেগেটিভ কাজ করবে। প্রচুর বাড়িতে দেখেছি প্রচুর প্রচুর জিনিস কিনে এনে এনে সারা দেয়ালে লাগিয়ে দেয়, ঠিক আছে? আপনারা বুঝতে পারছেন না এটা নেগেটিভ কি আপনার জন্য এটা পজিটিভ, আপনারা লাগিয়ে দিচ্ছেন, ঠিক আছে? অবশ্যই করবেন না, কারণ একটা ভুল ছবিও যদি আপনার ঘরে লাগানো হয়ে যায় সেটাও কিন্তু আপনার জীবনে একটা বড় নেগেটিভ এফেক্ট পড়বে, ঠিক আছে? অবশ্যই যে কোনো জিনিস লাগানোর আগে অবশ্যই একজন জ্যোতিষীর পরামর্শ নিন যে এই ছবিটা আপনি ঘরে লাগাতে পারবেন কি লাগাতে পারবেন না, ঠিক আছে? কারণ একটা ছবি দিয়েও কিন্তু মানুষের ভবিষ্যতে কিন্তু একটা সমস্যা যেরকম আসে, আবার কোনো একটা ছবি লাগানোর কারণে কিন্তু একটা সমস্যা কিন্তু দূরও হয়, ঠিক আছে? অবশ্যই জেনে নিয়ে তারপরে লাগান। আর যদি ফটো লাগান অবশ্যই সেলুটেপ দিয়ে লাগাবেন, যেটা যেন না নড়ে, এটা কিন্তু খুব নেগেটিভ, ঠিক আছে? 2 নম্বর হচ্ছে দুটো ঝ্যাঁটা কখনোই রাখবেন না। অনেক আছে বিছনা ঝাড় দেওয়ার ঝ্যাঁটা এবং ঘর ঝাড় দেওয়ার ঝ্যাঁটা একই জায়গায় রাখেন, এটা কখনোই রাখবেন না, বা দরজার পাশেও রাখবেন না, এটা কিন্তু পুরোটাই নেগেটিভ, ঠিক আছে? সবসময় ঝ্যাঁটাকে লুকিয়ে রাখবেন, দরজার পাশে রাখবেন না, চোখের সামনে রাখবেন না, বেরোনোর সামনে রাখবেন না, এরকম জায়গায় রাখুন, ঠিক আছে? আচ্ছা, 3 নম্বর হচ্ছে ঘরে যদি কোনো মাকড়সার জাল পড়ে ইমিডিয়েটলি সরিয়ে দিন, না হলে কিন্তু আপনি যে কোনো জালে জড়িয়ে যেতে পারেন।
মাকড়সার জাল থাকলে ইমিডিয়েটলি সরিয়ে দিন, নাহলে কিন্তু যে কোনো জালে কিন্তু আপনি অকারণে কিন্তু জড়িয়ে যেতে পারেন, সেখান থেকে কিন্তু বেরোনো কিন্তু খুব মুশকিল হয়ে যাবে, বেরোনো কিন্তু সমস্যা হয়ে যাবে। বেরোতে গেলে কিন্তু আপনার মাথার ঘাম পায়ে পড়বে, হয়তো পায়ের জুতো কিন্তু ছিঁড়ে যাবে, কিন্তু বেরোতে পারবে না। কেন হয় জানেন কি এগুলো? এগুলো যদি ঘরে মাকড়সার জাল থাকে, মাকড়সা যেরকম জালে জড়িয়ে যায়, পোকামাকড় আসলে যেরকম জালে জড়িয়ে যায়, মাকড়সা খেতে সুবিধা হয়, এই কারণে তারা কিন্তু জালটা বানায়। তা আপনার ঘরে এই জালগুলো হতে দেবেন না, এই এফেক্ট কিন্তু আপনার মধ্যে পড়বে, ঠিক আছে? অবশ্যই এটা মেনে চলবেন। আচ্ছা, ঘরে যে আপনার স্নান করেন, স্নান করার পরে তো গাটা মোছেন, গা হাত পা মাথা মুখ সবই মোছেন, অবশ্যই সেই গামছাটা বা টাওয়ালটা সব সময় লুকিয়ে রাখবেন। মুছবেন যেই জিনিসটা দিয়ে সেটা কিন্তু ওপেন চোখের সামনে রাখবেন না, ওপেন কেউ যাতে দেখতে না পায় এরকম জায়গায় কিন্তু আপনার গা মোছার জন্য যেই জিনিসটা ব্যবহার করেন সেটাকে এরকম জায়গায় রাখুন যাতে কারোর চোখে না পড়ে, ঠিক আছে? আচ্ছা, আপনার বাড়ির সদর দরজার পাশে ঝাঁটা তো অবশ্যই রাখবেন না, এটা তো আপনাকে বলে দিচ্ছি। আচ্ছা, সকালে বাড়ির পূর্ব দিকে দরজাটা অবশ্যই কিন্তু সবার আগে খুলবেন। খুলবেন এমন করে যাতে খুলে দেওয়ার কারণটা হচ্ছে সূর্যের আলো ঘরে ঢুকুক। সূর্যের আলো যদি আপনার ঘরে ঢোকে, খাটে ঢোকে, ঘরের মেঝেতে পড়ে, এতে কিন্তু আপনার মান সম্মান অনেক বাড়বে, ঠিক আছে? আচ্ছা, সকালে উঠে ঘুম থেকে উঠে প্রত্যেককে বলবো আপনি আপনার বাড়ির ছাদে চলে যান সকালবেলা উঠে। ছেলে মেয়ে সন্তান যারাই থাকুন না কেন, ঘুম থেকে উঠে প্রত্যেকে আগে বাড়ির ছাদে গিয়ে আগে সূর্য প্রণাম করুন। যদি সূর্য প্রণাম মন্ত্র না বলতে পারেন অসুবিধা নেই, অন্তত সূর্যটা প্রণাম করে আপনি এবার নিচে এসে আপনার যাবতীয় কাজকর্ম করুন, ঠিক আছে? ঘুম থেকে উঠে সবার আগে সূর্য প্রণামটা করুন, সবাইকে এটা শিখিয়ে দিন। এটা খুব আদর্শ একটি জিনিস, যেটা শুধু আপনার সূর্য প্রণাম করলে যে মান সম্মান যশ থাকবে সেই কারণে আমি বলছি না। এইটা করলে দেখবেন ঘরের মধ্যে সবার মধ্যে একটা শ্রদ্ধা বাড়বে, সবাই সবাইকে একটা শ্রদ্ধা করবে, সবাই সবাইকে একটা সম্মান করবে। কিন্তু সারা সকাল থেকে কিন্তু এই জিনিসটা আপনার পরিবারে বজায় থাকবে, যেটা কিন্তু আপনারা টাকা পয়সা খরচ করলেও সবার মধ্যে পাচ্ছেন না। সেটা ভাবছেন কেন হচ্ছে, কি করে এখান থেকে বেরোবো। অবশ্যই সকালবেলা উঠে সূর্য প্রণামটা অভ্যাসে পরিণত করে ফেলুন। প্রত্যেকে ছোট থেকে বড় দেখুন সারা জীবন প্রত্যেকের মধ্যে প্রত্যেকের একটা বন্ডিং থাকবে এবং সবাই সবাইকে সম্মান করবে। এখন শুধু বলে না, বয়সকালেও দেখবেন এই জিনিসটা সবাই সবাইকে সম্মান করে চলবে, যেটা টাকা পয়সা দিয়ে হয় না, সেটা ধরে রাখতে পারবেন একমাত্র সকালবেলা উঠে যদি আপনি ছাদে গিয়ে বা উঠোনে গিয়ে বা ব্যালকনিতে গিয়ে আপনি যদি একটু সূর্যটাকে প্রণাম করেন, ঠিক আছে? অবশ্যই এই কটা উপায় অবশ্যই মেনে চলবেন। আগামী দিনে আরও দেব, যেখান থেকে আপনারা এরকম সমস্যা থেকে কিন্তু বেরোতে পারবেন, ঘরে বসে কিন্তু এগুলো করতে পারবেন, ঠিক আছে? যারা আসতে পারছে না তারা অবশ্যই এগুলো কিন্তু করবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।